নমস্কার, আমি রূপসী হালদার।
একটি নতুন পর্ব নিয়ে পড়ছি আমৃত্যু ভালোবাসি তোকে। লেখনীতে রয়েছেন সালমা চৌধুরী। পর্ব 36। কিছুক্ষণের মধ্যেই আবির 2 কাপ কফি নিয়ে এসেছে। কফির কাপ দুটো টেবিলের উপর রেখে পকেট থেকে একটা গাঁদা ফুল বের করে মেঘের কানে গুঁজে দিল। আবির ভাইয়ের এমন কাণ্ডে মেঘ অভিভূত ন্যায় চেয়ে আছে, নিষ্পলক দৃষ্টি তার। আবির ভাইয়ের হাতের কান ফুল গুঁজে দেওয়া এটা অনুভব করতেই মেঘের হৃৎপিণ্ড দিক বিদিক ছুটতে শুরু করে দিয়েছে। আবিরের প্রতি অষ্টাদশী এতটাই আসক্ত হয়ে গেছে যে দিবারাত্রি শুধু আবির ভাইকে নিয়েই স্বপ্ন দেখে। তাই কোনটা বাস্তব আর কোনটা কল্পনা সেটার মাঝে মাঝে গুলিয়ে ফেলে। আবির মেঘের দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে বলল, মাশাআল্লাহ, আমার ফুল ছেঁড়াটা সার্থক হয়েছে। মেঘ জানালার গ্লাসের দিকে তাকিয়ে নিজেকে দেখল। এলোমেলো কালো চুলগুলোর মধ্যে হলুদ রঙের ফুলটা অসম্ভব সুন্দর লাগছে। পরক্ষণে নিজের চোখ মুখের দিকে নজর পড়তেই গ্লাস থেকে দৃষ্টি সরিয়ে নিল। কান্নার তোপে মুখমণ্ডল লাল হয়ে গেছে। নিজের বিষণ্ণ মুখশ্রী দেখতে কারোই ভালো লাগে না। আবির ঠান্ডা কণ্ঠে বলল, কফিটা খা। আবির কফির কাপ হাতে নিয়ে বিছানার পাশে বসেছে। কফির কাপে চুমুক দিয়ে রাশভারী কণ্ঠে বলে উঠল, নিজেকে এতটা উৎপীড়িত ভাবিস না। মুখ লুকিয়ে কান্না করে যাদের প্রতি নিজের কোনো আস্থা নেই। মেঘের নিস্তব্ধতা দেখে আবির দীর্ঘশ্বাস ফেলে পুনরায় বলল, তুই যত কাঁদবি মানুষ তোকে আরও বেশি কাঁদাতে চাইবে, কিন্তু মানুষের কাজই হলো অন্যের দুর্বল জায়গাতে আঘাত করা। ভার্সিটিতে পড়ছিস, নতুন বন্ধু হয়েছে, আর যাই করিস কখনো নিজের দুর্বলতা কারোর কাছে প্রকাশ করবি না। মেঘ মনোযোগ দিয়ে কফি খাচ্ছে আর আবিরের কথা শুনছে। আবির ভাইয়ের প্রতি অষ্টাদশীর নিষিদ্ধ প্রেমানুভূতি এতটাই প্রখর হতে শুরু করেছে যা প্রকাশ করতেও সাহস পাচ্ছে না, প্রকাশ না করেও থাকতে পারছে না। যতবারই ভাবে আবির ভাইকে নিজের মনের কথা বলবে, ততবারই ফুফির কথা মনে পড়ে যায়। ফুফির কথা মনে হলেই শুধু কান্না পায়। আবির ভাই রাজশাহী চলে যাবে শুনে এমনিতেও মন খারাপ ছিল। তার মধ্যে সন্ধ্যাবেলা জান্নাতাপুর কল দিয়েছে। জান্নাতাপুর ফোন দিয়েই ফুফির সাথে কথা বলেছে। ফুফির কান্না শুনে মেঘও কান্না করতে শুরু করে দিয়েছে। বারবার শুধু মনে হয় এই বাড়ির মানুষগুলো এত নিষ্ঠুর কেন? আব্বু, বড় আব্বু কিভাবে পারছেন বোনকে রেখে এতগুলো বছর কাটাতে? ওনাদের কলিজা কি একটিবারের জন্য কাঁপিয়ে ওঠে না? তানভীর ভাইও তো মেঘের সাথে এত বছর যাবৎ এমনটাই করে আসছেন। যদি জানতে পারে মেঘ আবিরকে ভালোবাসে, তাহলে আব্বু বড় আব্বুর মতো দুই ভাই নিশ্চিত এমন আচরণ করবে। এসব ভেবেই মেঘ কাঁদছিল। মেঘ আস্তে করে বলল, জান্নাতাবু কল দিয়েছিল। আবির ঠান্ডা কণ্ঠে জবাব দিল, আমি জানি ফুপুর সাথে তোর কথা হয়েছে, এটাও জানি। মেঘ শীতল কণ্ঠে শুধালো, ফুফি কি আমাদের বাসায় আসবেন না? ফুফির জন্য আমার খুব কষ্ট হচ্ছে। কথাটা বলেই মেঘ আবারও কান্না শুরু করে দিয়েছে। আবির অত্যন্ত ধীর কণ্ঠে বলল, তুই এক মাসেই এত অধৈর্য হয়ে যাচ্ছিস, অথচ ফুফি 28 বছর যাবৎ এই কষ্ট সহ্য করে বেঁচে আছেন। ফুফি কিছু বললে তুই যদি সঙ্গে সঙ্গে কান্না করিস তখন তো ফুফি আরও বেশি ভেঙে পড়বেন। নিজেকে আগে শক্ত কর। ফুফির সাথে খুব শীঘ্রই সম্পর্কটা আমরা ঠিক করার চেষ্টা করব। একটু থেমে আবার বলল, ফুফির সাথে কথা বলে একটু সাবধানে বলিস, বাড়ির কেউ যেন কোনোভাবে কিছু বুঝতে না পারে। মেঘ শীতল কণ্ঠে জবাব দিল, আচ্ছা। আবির আরও কিছুটা সময় নিয়ে মেঘকে বোঝানোর চেষ্টা করলো, তারপর নিজের রুমে চলে গেছে। আবির নিজের রুমে ব্যাগ গোছাচ্ছিল। হঠাৎ তানভীর দরজায় এসে ডাকলো, ভাইয়া আসবো? আয়। তানভীর কয়েক কদম এগিয়ে বিছানার পাশে দাঁড়ালো। আবির শার্ট ভাঁজ করতে করতে প্রশ্ন করলো, কিছু বলবি? হ্যাঁ, বল। বুনুরা ইদানিং মির্জা আর তামিম নামের দুটো ছেলের সঙ্গে কথা বলে। ওরা একই ডিপার্টমেন্টে পড়ে। এই বিষয়ে তুমি কিছু জানো? আবির ধীরকণ্ঠে উত্তর দিল, জানি। তাহলে কিছু বলছো না কেন? তানভীর পুনরায় বলল। আমি নিশ্চুপ। তানভীর, আমি ছেলে দুটোর খোঁজ নিয়েছি। তুমি বললে আমি বুনুরা ওর ছেলের সঙ্গে কথা বলবে না। আবির এখনও নিশ্চুপ, সে ব্যাগ গোছাতেই ব্যস্ত। তানভীর আবারও বলল, ভাইয়া আমি কি ওদের ওয়ার্নিং দেব? আবির ভারী কণ্ঠে বলল, কোনো প্রয়োজন নেই। কেন? এমনি, যদি পারিস আমি ফেরার আগ পর্যন্ত একটু খেয়াল রাখিস। তা তো রাখবই, কিন্তু তুই যা এখন। তানভীর রুম থেকে বেরিয়ে গেছে। সঙ্গে সঙ্গে রাকিবকে কল দিয়ে সব জানিয়েছে। 10 মিনিটের মধ্যে রাকিব আবিরকে কল দিয়েছে। আবির কল রিসিভ করে গম্ভীর কণ্ঠে বলল, তুইও কি এই একই বিষয়ে কথা বলতে ফোন দিয়েছিস? রাকিব চিন্তিত কণ্ঠে শুধালো, তোর সমস্যাটা কি? আবির বিরক্তিতে স্বরে বলল, সমস্যা নেই। তুই কি বিষয়টা গুরুত্ব দিচ্ছিস না? ওয়ার্নিং দিলেই ঠিক হয়ে যাবে। তুই শুধু বল ওয়ার্নিং দিব কি না। বিষয়টা আমি বা তানভীরই সামলাতে পারবো। আবির কণ্ঠ দ্বিগুণ ভারী করে বলল, ওয়ার্নিং দেওয়ার হলে আমি প্রথম দিনই দিয়ে দিতাম, এতদিন অপেক্ষা করতাম না। কিছু বলছিস না কেন? তুই কি মেঘের প্রতি? রাকিবের কথা শেষ করার আগেই আবির রাগান্বিত কণ্ঠে চিৎকার দিয়ে উঠল, থাম। মেয়েকে ছাড়া আমি আমার অস্তিত্ব কল্পনা করতে পারবো না। ওকে নিয়ে আমি কোনো প্রকার নেগেটিভ কথা শুনতে চাই না। তাহলে বিষয়টা গুরুত্ব কেন দিচ্ছিস না? আমি মেঘকে চাই, আমৃত্যু আমি ওকেই চাইব। মেঘ ব্যতীত এই আবিরের হৃদয়ে স্পর্শ করার সাধ্যি পৃথিবীর কারোর নেই। কিন্তু আমি চাইলে তো হবে না, মেঘকেও তো বুঝতে হবে ওর মনে আমার জন্য সমপরিমাণ ভালোবাসা আছে কিনা। এই আবির কি মাহদিবা খান মেঘের হৃদয়ে তোলপাড় চালাতে সক্ষম কিনা, এটা তাকেও বুঝতে হবে। একটু থেমে দীর্ঘশ্বাস ছেড়ে আবার বলল, কতদিন আর সব কিছু থেকে ওকে আটকে রাখবো? এখন ভার্সিটি পড়ছে, চারপাশে কত চাকচামক রকমারি জিনিস দেখবে, পরিবেশ দেখবে। সব কিছুর ভিড়ে ওর মন যদি আমায় খুঁজে নেয় তবেই আমার ভালোবাসা পূর্ণতা পাবে। রাকিব রাগান্বিত কণ্ঠে বলল, তোর এই পাগলামির পরিমাণ খুব ভয়ানক হবে, মিলিয়ে নিস, এখনও সময় আছে, তুই শুধু একবার বল।
আবির কণ্ঠ তিন গুণ ভারী করে বলা শুরু করলো, জীবনটা তো এমনিতেই তছনছ হয়ে গেছে ভয়ানক পরিমাণের, আর কি বাকি আছে? তুই বিশ্বাস কর রাকিব, ওরে কাঁদতে দেখলে আমার কলিজা কেঁপে ওঠে। মনে হয় আমার হৃৎপিণ্ডটাকে কেউ অনবরত ছুরি দিয়ে আঘাত করছে। আর যখন বুঝতে পারি ওই কান্নার কারণটা আমি, তখন নিজেকে বড্ড অপরাধী মনে হয়। এই জীবন তো আমি আর চাইবই না রাকিব। ওকে কাঁদাবো বলে তো আর ভালোবাসিনি, তবে কেন আমার সাথে এমনটা হলো? রাকিব কথা খুঁজে পাচ্ছে না। আমতা আমতা করে বলল, থাক চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। রাকিব আর কোনো কথা বলেনি, ফোন কেটে দিয়েছে। ভোরবেলায় রওনা দিবে আবির। ব্যাগ গুছিয়ে ঘুমিয়ে পড়েছে সে। আবির রাজশাহীতে গেছে 3 দিন হলো। নিজেকে মালিহা খান বাড়ির ভাইদের থেকে ঘুরে এসেছেন। মাইশের বিয়ে আগামী মাসের মাঝামাঝিতে ঠিক করা হয়েছে। ততদিনে মিমার আদির পরীক্ষা শেষ হয়ে গেছে। মিমার আদি সামনে পরীক্ষা বলে লেখাপড়ায় একটু বেশি করতে হচ্ছে তাদের। আকলিমা খান ছেলে মেয়েকে পড়াতে ব্যস্ত। মেঘ শুয়ে বসে আর টিভি দেখে দিন কাটাচ্ছে। সন্ধ্যার পর মেঘ টিভিতে প্রোগ্রাম দেখছিল। মালিহা খান মেঘের পাশে সোফায় বসে শান্ত কণ্ঠে জিজ্ঞাসা করলো, তোর ভাইয়ের সাথে কি আজকে কথা হয়েছে? মেঘ টিভির থেকে মনোযোগ সরিয়ে বড় আম্মুর দিকে তাকিয়ে বলল, কোন ভাই? মালিহা খান ভনিতা ছাড়াই বললেন, আবিরের সাথে কি আজকে তোর কথা হয়েছে? মেঘ ঠান্ডা কণ্ঠে উত্তর দিল, আমার সঙ্গে তো কথা হয়নি, সকালে আম্মুর সাথে কথা হয়েছিল। মালিহা খান কিছুটা গম্ভীর স্বরে বলল, তোর ভাই বোনরা এমন কেন? আমরা ভাইয়েরা বিয়ের এত বছর পরও প্রতিদিন কেউ না কেউ ফোন দিয়ে আমার খোঁজ খবর নেয়, আর তোরা এখনই কথা বলিস না। তোদের বিয়ে দিলে শ্বশুরবাড়ি থেকে তো জীবনেও ভাইদের খবর নিবি না। বিয়ের কথা শুনে মেঘের মন খারাপ হয়ে গেছে। বাবা মা, বড় আম্মু, কাকিয়া, ভাই বোনের ছেড়ে যেতে হবে ভেবে এত বছর বিয়ের কথা শুনলে মেঘের রাগ উঠে যেত। এখন সবার সঙ্গে আরও একজন ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। আবির ভাইয়ের প্রতি তার অসীম ভালোবাসার পরিণাম কি হবে? আবির ভাই ছাড়া অন্য কাউকে নিয়ে ভাবতেই পারে না সে। মালিহা খান আদেশের স্বরে বললেন, আবিরকে একটা কল দে তো। আমি সকাল 11টায় কল দিলাম, বিকালেও দিলাম, কিন্তু তোর ভাই কলই ধরছে না। কল দিলে দেখ তো কি বলে, ধরে কি না। মেঘ পাশ থেকে ফোন নিয়ে আবিরের নাম্বার ডায়াল করলো। কয়েকবার রিং হওয়ার পরই রিসিভ হলো। মেঘ তৎক্ষণাৎ বড় আম্মুর দিকে ফোন এগিয়ে দিল। আবির তি বলতেই মালিহা খান বলে উঠলেন, সারাদিন কই ছিলি? সকালেও কল দিলাম, বিকালেও কল দিলাম। আবির বিস্ময় সমেত তাকিয়ে ভারী কণ্ঠে বলল, আম্মু। মালিহা খান পুনরায় বললেন, কোথায় আছিস? আবির ঢোক গিলে তপ্ত স্বরে বলল, ভুলে ফোন রেখে অফিসে চলে গেছিলাম, মাত্রই রুমে আসছি। আবিরের আম্মু মুখ গোমড়া করে বললেন, ফোন যে রেখে গেছিলি সেটা কি জানানো দরকার ছিল না? আমি চিন্তায় চিন্তায় অস্থির হয়ে যাচ্ছিলাম। আবির ঠান্ডা কণ্ঠে উত্তর দিল, আম্মু তোমাকে তো বলেছি আমার জন্য চিন্তা করো না, তুমি কখন আসছো সেটা বলো।
আসছি দুপুর পরে, মাইশার বিয়ে ঠিক হয়েছে আগামী মাসে। শোন, তোর বড় মামা সহ বাড়ির সবাই কম হলেও 100 বার করে কল দিয়েছে যে তুই কবে বিয়েতে যাচ্ছিস। সেসব নিয়ে ভাবার সময় আছে? তোমার শরীর কি অবস্থা? আলহামদুলিল্লাহ সুস্থ আছি। তুই কেমন আছিস বাবা? কবে আসবি? আলহামদুলিল্লাহ ভালো আছি। কবে আসবো এখনো বলতে পারছি না। কেন? তুই আসলেই বলবো। আচ্ছা, মেয়ে কোথায়? এখানে আছে। ফোনটাকে দাও তো। নে, তোর ভাই তোর সাথে কথা বলবে। এই বলে ফোনটা মালিয়া খান মেঘের দিকে এগিয়ে দিল। মেঘ কাঁপা কাঁপা হাতে ফোনটা নিল। আবিরের সঙ্গে কথা বলতে গেলে এখনো অস্বস্তি ভোগে মেয়েটা। মেঘ ফোনে হাত নেওয়ায় মালিয়া খান উঠে রান্নাঘরের দিকে চলে গেছেন। মেঘ ফোন কানে নিয়ে শীতল কণ্ঠে সালাম দিল। আবির সালামের উত্তর দিয়ে গম্ভীর কণ্ঠে শুধালো, তুই যে কাজগুলো করিস এগুলো কি বুঝে করিস? মেঘ ভয়ে ভয়ে শুধালো, কি? তুই যে হট করে আমার কাছে ফোনটা দিয়ে দিলি, আমি তো তুই ভেবে কথা বলছিলাম, যদি কিছু বলে ফেলতাম? কি বলে ফেলতেন? সে যাই বলি, এমন কাজ আর কখনো করবি না। ফোন কাউকে দেওয়ার আগে বলে দিবি, মনে থাকবে? হ্যাঁ। আগেও কি কল দিয়েছিলি? মেঘ আস্তে করে বলল, না। তা দিবি কেন? আমি বাড়িতে না থাকলে তো তোর ঈদ লেগে যায়, নিজের মতো চলতে পারিস, সব কিছু করতে পারিস। মেঘ বিড়বিড় করে বলল, আপনাকে কল দিতে ভয় লাগে। কথাটা শোনা মাত্র আবিরের মেজাজ খারাপ হয়ে গেছে। কপাল গুটিয়ে অত্যন্ত পুরু কণ্ঠে বলল, খুব ভালো, আমার মাথা ব্যথা করছে, রাখছি। মেঘ আর কিছু বলতে পারলো না। আবির কল কেটে দিয়েছে। অষ্টাদশীর মন খারাপ করতে চেয়েও করতে পারলো না। 3 দিন পর আবির ভাইয়ের সাথে একটু হলেও কথা হয়েছে, এতেই মন একটু হালকা হয়ে গেছে। তবে আবির ভাইয়ের মাঝে মধ্যে মাথা ব্যথা নিয়ে চিন্তাও লাগছে। খাওয়া দাওয়া শেষ করে রাতে শুয়ে শুয়ে ভাবছে আবির ভাইকে কল দেবে কিনা। ভাবতে ভাবতে ডায়াল করলো আবিরের নাম্বারে। অষ্টাদশীর বুকে ধুকপুকুনি শুরু হয়ে গেছে। বরাবরের মতো শ্বাস আটকে আছে। শোয়া থেকে উঠে বসেছে।
আবির ফোনটা রিসিভ করে বলল, সরি। কেন? সন্ধ্যায় আচরণের জন্য। মেঘের অক্ষি যুগল কোটর ছেড়ে বাড়ি আসতে চাইছে। আবির ভাই তাকে সরি বলছে, এটাও কি সম্ভব? মেঘ কোমল কণ্ঠে শোধালো, আপনার মাথা ব্যথা কি কমেছে? আবির ঠাট্টা স্বরে বলল, যদি বলি কমেছে তাহলে কি কথা বলবি না? মেঘ ভনিতা ছাড়াই উত্তর করলো, বলবো। আবির মৃদু হেসে বলল, তার মানে কথা বলতে ফোন দিয়েছিস? মেঘ আমতা আমতা করে উত্তর দিল, না। আবির ভ্রু কুঁচকে প্রশ্ন করলো, তাহলে ফোন দিয়েছিস যে? আবির মন খারাপ করে বলল, জানি না। আবির সশব্দে হেসে উঠল, হায় আল্লাহ, এত কনফিউশন।
হাসি থামিয়ে আবির স্বাভাবিক কণ্ঠে উত্তর বলল, চিন্তা করিস না, খাবার খেয়ে ওষুধ খেয়েছিলাম, এখন মাথা ব্যথা কমেছে। তুই কি করছিস? আমি বসে আছি। খাইছিস? হ্যাঁ। ক্লাসে গেছিলি? জি। মেঘ মোলায়েম কণ্ঠে বলল, আবির ভাই। সে সুপরিচিত কণ্ঠে আবির বলল, হুম। মেঘ চোখ বন্ধ করে সে শব্দটা অনুভব করার চেষ্টা করলো, তারপর ঢোকলে নিজেকে সংযত করে প্রশ্ন করলো, আপনি বাসায় আসবেন কবে? আবির নিজের চুল ঠিক করতে করতে বলল, বাসায় কেউ তো আমার কথা মনেই করে না, তাই ভাবছি এখানেই থেকে যাব। আবিরের কথায় মেঘের অভিমান হলো। মেঘ বিছানা থেকে নেমে ব্যালকনিতে গিয়ে দাঁড়ালো। নিচে রাখা আবিরের বাইকটা দেখে মুচকি এসে বলল, আচ্ছা সাবধানে থাকবেন, দয়া করি ভালো থাকুন, রাখছি। আবির উচ্চস্বরে বলে উঠল, এই ওয়েট। মেঘ মৃদু হেসে শুধালো, কিছু বলবেন? আবির দীর্ঘশ্বাস ছেড়ে উত্তর দিল, কাজ শেষ করতে পারলে পরশুই চলে আসবো ইনশাল্লাহ। মেঘ ভার নিয়ে প্রশ্ন করলো, কেন ওইখানেই থাকবেন না? আবির দাঁত চিবিয়ে চিবিয়ে উত্তর করলো, সেটা সময় বলে দেবে। মেঘ মোলায়েম কণ্ঠে বলল, আমি মজা করছিলাম, সাবধানে থাকবেন, এখন রাখছি। আচ্ছা তুইও সাবধানে থাকিস। মেঘ ব্যালকনিতে দাঁড়িয়ে ফোনে আবিরের ছবি দেখায় ব্যস্ত। প্রতিটি ছবিতে আবির ভাইকে অসম্ভব সুন্দর লাগছে। এত সুদর্শন পুরুষ নেই আর একটিও। এটা আবির ভাইকে না দেখলে মেঘের বিশ্বাসই হতো না। আবির ভাইয়ের বলা প্রতিটা কথায় অষ্টাদশী হৃদয়ে দোলা দিচ্ছে। ওই কয়েকটি মাসে আবির ভাই অষ্টাদশীর পুরো পৃথিবী দখল করে ফেলেছে। এতগুলি ছবি দেখলো, কিন্তু একটা ছবিতেও হাসিতে ঠোঁটে হাসি ছিল না তার। অথচ এই মানুষটা নিজেও জানে না ওনার হাসিটা অষ্টাদশী অতীব প্রিয়। মেঘের মাঝে মধ্যে মনে হয় ফুফির মতো আমার জীবনটা যদি এমন হয়। পরক্ষণেই ভাবে ফুফার মতো আবির ভাই কি কোনোদিন ভালোবাসবে আমায়? আজ সে আকাঙ্ক্ষিত দিন। আবির ভাই আসবে বলে মেঘ দুপুর থেকে ব্যালকনিতে অপেক্ষা করছে, অথচ আবির ফেরার কোনো নামগন্ধ নেই। বারবার ফোন হাতে নিচ্ছে, কিন্তু কল দেওয়ার সাহস হচ্ছে না। কিছুক্ষণ পর মিম রুমে এসেছে। মিম, আপু কি করো? মেঘ ব্যালকনি থেকে রুমে ঢুকতে ঢুকতে বলল, এমনি দাঁড়িয়েছিলাম। তোর হাতে ওটা কি? মিম, আপু জানো আমার এক বান্ধবী এটা দিয়েছে, সুন্দর না? মেঘ হ্যান্ড প্রিন্ট এক করা টি শার্টটা হাতে নিয়ে দেখল। মেঘ, অনেক সুন্দর হয়েছে, তোর বান্ধবী করেছে? মিম, না আমার বান্ধবীর বড় বোন করেছে, অনলাইন থেকে শিখে নাকি করেছে। আপু চলো না আমরাও শিখি। মেঘ, তোর শিখতে হবে না, সামনে তোর পরীক্ষা না, আমি শিখে তোকে একটা জামা ডিজাইন করে দেবো নি। মিম, আচ্ছা আপু।
সত্যি আপু করে দেবে? মেঘ একগাল হেসে উত্তর দিল, সত্যি সত্যি সত্যি। খুশি? মিম মেঘকে জড়িয়ে ধরে বলল, অনেক খুশি। মিম মেঘের রুম থেকে বের হতেই আবিরের সাথে দেখা হলো। মিম হাসি মুখে প্রশ্ন করলো, ভাইয়া কেমন আছো? ভাইয়া শব্দ শুনেই মেঘের হৃদস্পন্দন বেড়ে গেল। মেঘ দ্রুত পায়ে এগিয়ে গেল দরজার দিকে। আবির স্বাভাবিক কণ্ঠে বলল, আলহামদুলিল্লাহ ভালো, তুই কেমন আছিস? ভালো। নিচে তোদের জন্য খাবার রেখে এসেছি, যা। মিম চলে গেছে। মেঘের হাতে মিমের দেওয়া টি শার্টটা ডিজাইন করার জন্য রেখেছিল। আবির মেঘের দিকে তাকিয়ে পুনরায় দুইবার ভ্রু নাচালো। সহসা মেঘের মুখে হাসি ফুটে উঠেছে। আবির মেঘকে আপাদমস্তক দেখে কপাল কুঁচকে বলল, হাতে ওটা কি? মেঘ টি শার্টটা খুলে দেখালো আর বলল, এটা মিমের বান্ধবী মিমকে দিয়েছে। আবির কপাল কুঁচকে পুনরায় শুধল, তো এটা তোর কাছে কেন? মেঘ আস্তে আস্তে বলল, আমি হ্যান্ড প্রিন্টিং শিখব। আবির দ্বিগুণ ভারী কণ্ঠে শুধালো, কোথা থেকে? আবির চট করে উত্তর দিল, অনলাইন থেকে। কথাটা শুনে আবির অস্তিত্ব নিঃশ্বাস ফেলল, মৃদু হেসে উত্তর করলো, আচ্ছা শিখিস, যা যা বলিস আমায়, যা যা লাগবে বলিস আমায়, এনে দেবো নি। পকেট থেকে দুটা কিটক্যাট চকলেট বের করে মেঘকে দিল। নিজের রুমে চলে গেছে। মেঘ দরজায় দাঁড়িয়ে আবিরের হাঁটার দিকে তাকিয়েছিল। দুদিন পর আবিরের মামাতো বোন মাইশার বিয়ে। আবিরের মামা দিনে কয়েকবার করে ফোন দিয়েছেন, বাসায় এসো সবাইকে বলে গেছেন। আবির সন্ধ্যার দিকে ছাদের একপাশে বসে আছে। তানভীর পেছন থেকে ডাকলো, ভাইয়া। আবির পেছনে না তাকিয়ে উত্তর দিল, এদিকে আয়। তানভীর আবিরের কাছে আস্তে আস্তে ভারী কণ্ঠে বলল, আগে থেকেই বলা ছিল, এখন তো তোমার বউ তুমি সামলাবে, নিজের বউ নিজে নিয়ে যাও বিয়েতে, আমায় যেতে বলো না। আবির, তুই বিয়েতে যাবি না? তানভীর, আমি কী কীভাবে যাবো বলো, সামনে সভাপতি নির্বাচন, এই অবস্থা আমার পক্ষে 3-4 দিনের জন্য বিয়েতে যাওয়া অসম্ভব। তুমি যাও, সমস্যা নেই, আমি বিয়ের দিন যাব। আবির গম্ভীর কণ্ঠে বলল, আমার তো যেতে সমস্যা ছিল না, কিন্তু কিন্তু কি? মালার জন্য একটু টেনশন হচ্ছে। গত 2 বছর যাবৎ মেয়েটা আমার অতিরিক্ত জ্বালাচ্ছে। দিনে রাতে শুধু মেসেজ আর কল দেয়। সব ঝামেলার মূলে আমার বাসার মানুষ। মালা ফোন দিয়েছে ভালো কথা, আম্মু আমার নাম্বারটা কেন দিতে হলো? প্রথমবার ভালোভাবে কথা বলেছি, সম্পর্কে মামাতো বোন, আমিও ওইভাবেই কথা বলেছি। এরপর থেকে প্রায় কল দেয়। কয়েকবার নর্মালি কল রিসিভ করেছি। আমি মামা মামির সাথে কথা বলি, আর ওই মেয়ে দেখি কেমন করে তাকিয়ে থাকে, যখন তখন ফোন দেয়, কি উল্টোপাল্টা কথা বলে। ধমক দিলে মামা মামির হাতে ফোন ধরিয়ে দেয়। মামা মামিকে তো কিছু বলতে পারি না, না পারছিলাম নাম্বার ব্লক করতে, না পারছিলাম ভালোভাবে কথা বলতে। এখন তো বিয়ের জন্য ওই বাড়িতে যেতে হবে। ওই মেয়ের আচরণ দেখে তোর বোন না আবার হাইপার হয়ে যায়, এই চিন্তাই ভালো লাগছে না।
এত কাহিনী তো আমায় বলনি। অসহ্যকর বিস্ময় নিয়ে আলোচনা করতেও আমার অসহ্য লাগে। তানভীর একটু ভেবে বলল, ভাইয়া ভেবো না, তোমার একটা থাপ্পড় খাইলেই সব ঠিক হয়ে যাবে। আবির বিরক্তিতে শ্বাস ফেললে। বাসায় যেদিন এসেছিল ওই দিনই থাপ্পড় দিতে ইচ্ছে হয়েছিল। তোর বোন ব্যতীত আমি স্ব ইচ্ছায় কোনো মেয়েকে ছুঁতে চাই না বলে ওই মেয়ে এখন আমার থাপ্পড় খায়নি। এখন কি করবা? আবির দীর্ঘশ্বাস ছেড়ে বলল, যদি মালার কারণে মেঘের চোখে এক ফোঁটা পানি পড়ে, মালার খবর আছে। আমি ভুলে যাব সে আমার বোন হয়। তানভীর ভীত স্বরে বলল, ভাইয়া তোমার একটা কন্ট্রোলে রাখো প্লিজ। বনুকে মালার থেকে দূরে দূরে রেখো, আর পারলে বনুকে একটু সময় দিও। পর্বটা এখানে শেষ হয়ে গেল। কোনো কিছু অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।